দিন দিন কাম্বা মোর চুলগুলে কাম্বা কালারিং হবার লাগছে, মনে হবার লাগছে মুই সুন্দর হবার লাগছং। তো সুন্দর হবার নং, সবে খালি মোর বয়স খালি 40 হইল। হ্যাঁ, যাং এক পাকে।
যে দিনকাল পড়ছে রে ভাই, বর্তমান 14-15-তে মানুষগুলো বিয়ে করবেনছে।
হ্যাঁ রে ভাই, ভাব তো ওগুলে কথা।
হদ্দে রে হদ্দেক, ওই বুড়িয়া মালটা আসবেনছে।
কিরে, এই বুড়ে মালটাকে চুল দাড়ি পাকি শেষ,
তাও বিয়ে না করে দেখ।
চল তো, এটাক ডাকাও তো, এটাক আজকে সাইস্তা করমু এখানে। ও দাদা, এদি আগান তো।
ও দাদা, শোনো তো, শোনো।
হ্যাঁ ভাই, ক।
ও দা, বস তো। না, বস।
হ্যাঁ ভাই, ক, ক, কি হইছে ক।
কে দা, তুই কেমবা বিয়েও না করিস?
হেই, হেই, এলে কি কথা কয়? মোক শরম লাগে। এই কথা যদি মোর আব্বা শোনে, মুই মুখে দেখবার পাইম নি। সবে বয়স খালি মোর 40 হইল, তাতে মানুষ বিয়েও করে।
দেখ তো, এই যুগত এমন পাগলা আছে।
দেখ তো দেখ, চুল পাকি গেছে, বুড়ে হয়ে গেছে, আর খালি কয় সবে বয়স মোর 40 হইল।
কেনে রে তুই মোক বুড়িয়া কস? মুই কিতা বুড়িয়া? দেখিস না দিন দিন মুই হিরো হবার লাগছুং।
না, তুই বুড়িয়া নোয়াস, তুই জুয়ান পাটা।
দেখ তো দেখ, ইমাই হইল আমার বাপ চাচার বয়সের সমবয়স।
ইমা না তোর বাপের সাথে ন্যাংটায় ফুটবল খেলায়।
হইতেও পারে। বুড়ে দি বয়সত তুই হিরো সাজিয়ে পাড়ায় পাড়ায় চিংড়ি দেখি বেড়া।
ওই দা, টপ করে বিয়েটা করি ফেলাও, নালে আছে না, কলা মজলে যেমন গলি পড়ে, তোরও কলা দুদিন পরে অমনি গলি পড়বে।